বাদশা সুলাইমান মাল আল্লাহ আল্লাহ পৃথিবীর খলিফা বানিয়ে দিয়েছিল তাদের মধ্যে আরেকজন হলো বাদশাহুলকান আল্লাহ তাকে ষোলোশো বছর হায়াত দিয়েছিল আটচল্লিশ হাজার লম্বা লোকটা ছিল এইটোটাকে একটা মজেদার ঘোরা দান করেছিল যে একটা কদম ফেলাইলে বারো হাজার মাইন অতিকরম করতো তাকে অল্লাহ ধুলি সাফ করে দিছে ওই আপনার শুনছেন যার কথা বললাম তার কথা ভাবতে সোলাইমান প্যাগমবার উনা কেল্লা একটা মজেদার চেয়ার দান করেছিল পেট্রোল লাগতো না ডিজেল লাগতো না সারা পৃথিবী ঘুরে ঘুরে দেখতো তাকে অল্লাহ শেষ করে দিছে পৃথিবীর মধ্যে কাফের ফের মধ্যে দুজন ছিল একজনের নাম হল বাৎসান অম ফেরাউন যাকে বলা হয় আল্লাহ তাকেও শেষ করে দিছে আর একজন ছিল বক্তা নসর তাকেও আল্লাহ শেষ করে দিছে পৃথিবীর মধ্যে চারজন চারজন প্রভাবশালী প্রতাপশালী বাচ্চা বানিয়ে দিয়েছিল আল্লাহ দেখা যাক এরা আমার পক্ষে থাকে কি না থাকে এদেরকে আল্লাহ শেষ করে দিছে সুতরাং তুমিও শুনে রাখো যাদের যাদের তোমরা বলে যাদেরকে তোমরা এই রকম আমাদের অসংখ্য নেতারা আমি আজকে বক্তৃতা দেখলাম আমার দেশের এক ভাই বলছে টাইটেনিস তলাইছে টাইটেনিস তলাইছে শেখ মুজিবের নৌকা আমি বিরোধিত করতে আসি নেই কথা অবদান অস্বীকার করি না শেখ মুজিবের অবদান আছে জিয়াউর রহমানের অবদান আছে ইরশাদুর রহমান সাহেব অবদান আছে বাংলাদেশের জন্য যারাই ছিল তাদের অবদান আমরা অস্বীকার করি না উনার এক পাতিমিতা বলতেছে শেখ মুজিবের ছিল ডিঙ্গি নৌকা সেটা বিশাল জাহাজ আর এই জাহাজ ভাঙ্গার মতো কেউ নাই আর এমন অহংকারী কথা বলছে সেই কথাটা কেমন দেখেন উনরা বলতেছে যে আমলিক পৃথিবীর মধ্যে একটা ফুলছোলা ওই কি আপনার হলো

ওই রহিউদ্দিনের নাম শহীদ রহিজুদ্দিন আহমতুল্লাহলে হে লেখা থাকবে। কিন্তু আপনাদের নাম কুত্তা বিড়ালও নেবে না জোরে বলেন ঠিক কি না যারা তাদের হত্যা করছেন আপনাদের নাম দুদিন পরে মানুষ ভুলে যাবে কিন্তু শহীদ রহিজুদ্দিনের নাম ইতিহাসের পাতা উঠে যাবে জেরো বলেন ঠিক কি না আরো যারা বলেন ঠিক কি না সুতরাং মনে হচ্ছে না আপনারা লাভবান হয়েছেন না লাভবান সুন্নি হয়েছে তবে একটা অনুরোধ করি যে পৃথিবীর মধ্যে এমন কাজ করেছেন সুন্নি জামাতকে দামিয়ে রাখার জন্যে কারণ আমরা আমি সকল সুন্নি জামাতকে আহ্বান করব করবো আহ্বান করবা আর বসে থাকার সময় নাই আমরা অন্যান্য দল দুই চারজন নিয়ে রাজপথে দাঁড়ায় অন্যান্য দল দুই চারজন নিয়ে রাজপথে দাঁড়ায় রাজপথ গরম করে আহলে সুন্নাতল জামাত শুধু চট্টগ্রামের যেগুলো আছে এই যদি ছাত্র সেনা আহলে সুন্নাতল জামাতের সৈনিকেরা গৌসিয়া কমিটি যদি রাস্তায় দাঁড়ায় সারা বাংলাদেশ আসাল হয়ে যাবে যারা বলেন ঠিক কিনা এই ক্ষমতা আল্লাহ পাক আহলে সুন্নাতল জামাতকে দিয়েছে সুতরাং আলো সুন্নাত প্রমাণ করেছে যখন করোনা ভাইরাস হয়েছিল তখন আমার নিজের জামাই আমার ছোট বোনায় মারা গেছে আমাকে জানাজা পড়তে দেয়নি অথচ এই গাউসিয়া কমিটি তাকে দাফন কাফন করেছে আমার চাচা ছোট চাচা করোনা ভাইরাসে মারা গেছে এই গাউসিয়া কমিটি যে গোসল করাইছে দাফন কাফন করেছে সুতরাং গাউসিয়া কমিটি এই ছাত্র সেনার ভাইরা আহলে সুন্নাতুল জামাতের ভাইরা ইতিহাস হয়ে যাবে পৃথিবীর প্রমাণ দেখিয়েছে করোনার সময় আমি নিজেই করোনার ভয়ে আমার মা তো আমার শাশারে গোসল যেতে দিল না অথচ আমার নারায়ণগঞ্জের তৃপ্তি পাঁচতলা বাড়ি তিনটা আমার স্বাস্থ্য উনি মারা গেল উনি মারা যাওয়ার পর আমাদের ফ্যামিলির কাউকে দেখতে দেয়নি এমন আফসার বুন্ডাও দেখতে দেয়নি অথচ গাউসিয়া কমিটির ভাইরা আমি আশ্চর্য হয়ে গেছি ইরানি কাপন পরাইছে গোসল করাই সব কিছু নিয়ে কবর খুঁড়ে জানাজা করে দিছে অথচ আমরা রক্তের কেউ যেতে পারি নাই আমাদের যেতে দেয় নাই আমরা যাইও নাই ভয় নাই অথচ সেই যে গাউসিয়া কমিটি যে ছাত্র সেনার ভাইরা করুণাকে ভয় পাই নাই যারা মৃত্যুকে ভয় পাই তাদেরকে আপনারা ভয় দেখায় কোনো লাভ নাই দুই সেক্টরে জেলে নিয়ে দুই সেক্টরে নিয়ে আপনি জেলখানায় রাখবেন আর দুই সেক্টরে মারবেন দুই সেক্টরে গ্রেফতার করবেন ফাঁসি দিবেন এটা আমরা হাজার সৈনিক ভয় পাই না আমরা নবীর সেনা জোরে বলেন ঠিক কিনা আজরে বলেন ঠিক কিনা কষ্ট হচ্ছে আপনাদের কষ্ট হচ্ছে আমি একটু সত্য কথাটা আমার খোঁজ নিয়ে দেখবেন আমি যে দুটো কথা বললাম এই মরণের কথা গাউসিয়া কমিটি শুধু এটা নয় যখন বন্যা হলো তখন দেখবেন এই ছাত্র সেনার ইতিহাস তখন দেখবেন এই ছাত্র সেনার ইতিহাস এ হলে ইতিহাস কত ছিল তারা ব্যবসা করছে তারা ব্যবসা করছে আর হলে তারা মৃত্যুকে বরণ করে নিয়ে সারা বাংলাদেশে চট্টগ্রাম অঞ্চল অন্য অন্য অঞ্চল আপনার সমস্ত জায়গা ত্রাণের জন্য ঝাঁপিয়ে রয়েছে মানুষকে কি সাহায্য করেছে এসব ভুলে যাবেন না আপনারা যেটা আপনারা পারেন না সেটা এরা দেখিয়েছে কারণ আমরা মরণকে ভয় পাই না আমরা ভয় পাই মদিনালাকে ভালোবাসে আল্লাহকে ভয় পাই জোরে বলেন ঠিক না আরো যেন বলেন ঠিক কিনা ওদিকে শুরু হয়েছে কোথায় কোথায় ফিলিস্তিনার গাজ্জার জমিনে কান্ড কি ঘটিয়েছে শয়তানে ফিলিস্তিনার গাজ্জার জমিনে কান্ড কি ঘটিয়েছে শয়তানে দয়াল নবীজির উম্মতে আবরণ লড়িতেছে ময়দানে ঠিক কিনা যেখানে আমরা সব মানুষ ফিলিস্তিনের দিকে তাকিয়ে আছি আমরা সাহায্যের জন্য হাত বাড়াইতেছি ঠিক সেই সময় বাংলাদেশের তরুণ আলেম আমার দেশের উজ্জ্বল নক্ষত্র আহলে সুন্নতাল জামাতের আপনার ছাত্র সেনার একজন সদস্য তাকে চিরতরে বিদায় করে দিছে এটা খুবই দুঃখজনক এটার পরে যদি দুঃখ আপনাদের না লাগে আমি মনে করি আপনারা মানুষ না যেটা বলেন ঠিক কিনা একটু মহাব্বতের সঙ্গে শরীফ এ ভাইরা আমার বন্ধুরা গভীর মনোযোগ যে কথাগুলো বলতেছি না রেহমান তুলিল আমি যখন সত্য ইসলামের দাওয়াত দিতে শুরু করলেন নবীজি অনেক সবাই তাকে ভালোবাসতেন আলামিন বলতেন সত্যবাদী বলতেন কি ভালোবাসতেন রাসুল্লাহ যখন কালেমার দাওয়াত দেওয়া শুরু করলো কালেমার দাওয়াত যখন শুরু তখন করল্লাহ শত্রু হয়ে গেলেন সবাই নিজের আপন জনের এ মুসলমান গভীর মনোজ কারবালা থেকে আমাদের শিক্ষা নেওয়ার দরকার এই জন্য একটু কথা আমি বলে যাই হুসাইন ডাকতে বলা যায় না আমি যাব যুদ্ধের ময়দানে সুন্নাতুল জামাতের বায়রা যারা আছেন সবে আলোচনা একটু খুব দীর্ঘ গতিতে মনোযোগ দিয়ে এক কয়েক মিনিট আলোচনাটা শুনবেন হুসাইন তাআলা যখন শিশু আসির দুনিয়া থেকে বিদায় হয়ে গেল বিদায়ের পরে আলী আকবাব আমার মুসলমান হুসাইন রাদিউন লাউ বড় সন্তান আলী আকবর দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন রক্তের পেয়ালা পান করলেন পানির বদলে রক্তের পেয়ালা পান করলেন নিষ্ঠুর বাইডি শুনে নেন দিলের কান্ডা লাগা শুনে এই কথাটা আমি কেন বলতেছি আজকাল সন্নাতল জামাতকে বোঝানোর জন্য কারণ ওই নামাজ আপনার হচ্ছে না যেন বলেন ঠিক কিনা আরো যেন বলেন ওনার শেখ সাদি আবদুল্লার বাবার নাম ইসলাম আপনাদের চট্টগ্রামের বক্তা ওনার বাবা নামাজ হইল না রে তোর নামাজের না খবর ও তুই পড়লি নামাজ ধরলি নামাজ সারা জীবন ধর নামাজ হইল না রে তোর নামাজের না খবর নামাজের ভিতর তোমায় মশায় কামর দিলে মশা তুমি আগে মারো রুকু সেজদা ফেলে নামাজ হইল নারে তোর নামাজের লইলি না খবর অতি পড়লি নামাজ ধরলি নামাজ সারা জীবনভর নামাজ হইল নারে তোর নামাজের লইলি না খবর মসজিদেতে আজান দিলে সবার আগে যাও নামাজ শেষে বাহির হইয়া সুদের টাকা খাও নামাজে গানডা যুদ্ধ আমি মাঝে মাঝে আপনাদের এলাকায় এসে তো উনি দেখি উনি এই গানডা গাইছে গান্ডার হাকিকত তেসব করে মিলালাম যে বড় বড় মশলা দিতেছে আর ইমাম সাহেবের ভুল ধরতেছে কথা বুঝছেন নি মাওলানা রঈস উদ্দিন এ মাওলানা গবীর মনাজ গোনার অপরাধটা কি ওনার অপরাধ সালাতু সালাম পাক করা ওনার অপরাধ রাসূলকে ভালোবাসা জানমালের সাইতে নিজের পরিবার পরিজনের সাইতে রসুলকে ভালোবাসা এটাই কি তার অপরাধ এটাই কি তার অপরাধ ওখান থেকে মুসলমান শোনো এত কিছুর পরে এত কিছু সত্য প্রকাশের পরে যারাই সত্য প্রকাশ করেছে তাদের বাড়িতে হামলা চালানো হয়েছে যারা যে সমস্ত মা বোনেরা সত্য প্রকাশ করেছে দুইটা মত একটা হলো আট রাখা তার একটা হলো বিশ রাখা রমজান মাস থেকে শুরু হয়েছে সত্য কথাটা শুনে নেন বাবা বলছে এক দল বলছে হুজুর আট টাকাত পড়াবেন আর দল বলছে হুজুর বিশ রাখাত পড়াবেন মরণ রইসুদ্দিন বলছে আপনাদের কাছে আমার দাবি হট্টগোল করেন না যেহেতু আমি আপনাদের ইমাম আমি দোয়া পড়ি আনা ইমামুল ইমান হাজার আপনারা পড়েন আপনারা দায় দেন আমার পক্ষে তারা আটটা কাত নামাজ পড়ে বিদায় হয়ে যাবেন পিছন থেকে সরে যাবেন যেহেতু আমি একজন যাদের বিশটা কাজ পড়ার দরকার তারা বিশ টাকা পড়বেন আর যাদের আটটা কাত পড়ার দরকার আটটা কাত পড়বেন এত সুন্দর সাজেশন এত সুন্দর ডিসিশন দেওয়া আলেন বর্তমান যুগে খুব কম যারা বলেন ঠিক কিনা মুসলিদের পক্ষে কিন্তু ওই আট টাকাতের পক্ষবাদী লোকেরা ওনাদের বিরোধিতা এমন ভাবে বিরোধিতা এরপরে উনি ফজরের নামাজ আগে সালাতু সালাম বলে মেম্বারে উঠে সালাতু সালাম বলে এটা ওনাদের সহ্য হয় না এটা পড়া যাবে না বেদার না যায় সারাম এটা চলবে না উনি বলছেন দেখেন আমি সুন্নি আকিদের একজন আলেম আমি এটা পড়বো না সেখান থেকে ওনার যখনই এই মুসল্লিদের ভিতরে বিপদ এমন একটা বিপদ যাদের ওই জায়গায় যারা শক্তি আছে তাদের গায়ে তারা আট কাতের পক্ষে অর্থ সম্পদ আছে যাদের এর আট পক্ষে আর ওখানে মলনা আছেন এক পীর বন্ধ প্রতারক সব পীরকে পীর বলবেন না নাকেশ পীর কামেল পীর আমার দেশে অসংখ্য ভণ্ড কামেল পীর আছে এই নাকেশ পীর গুলো দুনিয়া হাসিলের জন্যে ওরা সত্যকে মিথ্যা বলতে পারে মিথ্যাকে সত্য বলতে পারে ওরা নিজের পক্ষকে ভারী করার জন্য ওরা দিনকে রাত বানাইতে পারে রাতকে দিন বানাইতে পারে যারা বলেন ঠিক কিনা এই ভণ্ড ভন্ডপির ভণ্ড পীর রইসুদ্দিনের বিরোধিতা এমন ভাবে করছে বলছে উনি বলৎকার করছে নাউজিবিল্লাহ বলেন না মিথ্যা তোহমাত দিয়া আরে তিন মাস আগে যদি বলৎকার করে থাকে আমরা বলৎকারের পক্ষে না বলৎকার যারা করবে এক কথায় জিনার শাস্তির বিধান আমরা যেভাবে স্পষ্ট করেছি আমরা জানি ইতিপূর্বে অনেক বক্তা জিনা করে নারী নিয়া ধরা পড়া পর ফুলের মালা পেয়ে বাইর হয়েছে ধরে বলেন ঠিক কিনা আমরা কখনো জিনাকারী বলৎকারের পক্ষে না সারা জীবন আমাদের জিনার বিপক্ষে আলোচনা করেছি রসুল্লাহ আদর্শ কোরআনের আইন বাস্তবায়ন করার জন্যে কারণ জিনার শাস্তির বিধান হলো যদি কোন যুবতী যদি কোন যুবক যুবতী জিনা করে তার জিনার ওই বলৎকার করে তার শাস্তির বিধান হলো তাকে এক শত ডুরা মারতে হবে গায়ের মধ্যে যদি সে মারা যায় যদি কয়েকটা ডুরা মারা পর মারা গেলে তাকে বাকিটা মারতে হবে কবর উপর দিয়ে সে জানাজা পাবে কাফন পাবে দাফন পাবে কিছু পাবে অবিবাহিত হওয়ার কারণে আর যদি বিবাহিত হয় তাকে নাবি পর্যন্ত পুঁততে হবে নিচেই নিচে তাও ন্যায় প্রায় সাক্ষী দরকার এখন সাক্ষী আপনি নিজের পকেটে নিয়ে তিন চারজনকে নিয়ে কারা যাদেরকে বলাৎকার করছে একটাও আজ পর্যন্ত সামনে না কে গেটে বলৎকার করছে একটা আসুক যাহা আমার সাথে হুজুরই করছে একটা লোককে সাজা আনতে পারে নাই তার মানে যাকে বলছে কইরা মিথ্যা আমরা বলবো না পারবো না কি বানোয়াট একটা গল্প আর আমার দেশের সমস্ত প্রশাসন আমার দেশের যে সমস্ত উপদেষ্টারা আছে এগুলো নাটক দেখতেছে বড় লজ্জাজনক ব্যাপার ইতিহাস আমরা ভুলে নাই আমরা হুসাইনি শহীদি কারবালার ময়দানের গল্প জানি আমরা শুনেছি হুসাইনি আমাদের আহ সন্ন্যাতল জামাতের গায়ের মধ্যে আমাদের এখন প্রবাহিত আমরা জীব আমরা রক্ত দিতে রাজি কারণ এক শহীদ উদ্দিনের জন্য আমরা হাজার রবি শহীদ হতে রাজি আছি যারা বলেন ঠিক কিনা আর যারা বলেন ঠিক কিনা বাইরের কারণ নাই আমি আশ্চর্য হয়ে গেছি একটা বলতকার যে বলছে ছয় সাতজনকে বলতকার করছে ও ভাই একটা তো দেখাবেন আমাদের সামনে সামনে দেখে করছে দেখাতে পারে নাই এরপরে আজকে সকালে আপনারা জানেন যে এইটা একজন কি করছে এই রইস হত্যার ঘটনাকে উনি শেয়ার করছে শেয়ার করার কারণে আজকে ফজরে নামাজ পড়ে প্রশাসনের ভাইয়ারা তাকে ধরে নিয়ে গেছে উনি লাইভ এসে বলছে দেখেন আমার অপরাধ আমার অপরাধ অথচ আমরা মামলা নেওয়ার জন্য আজ কয়টা দিন ওই সাতাশ তারিখ থেকে আজ পর্যন্ত সাতাশ তারিখ থেকে আজকে কয় তারিখ পাঁচ তারিখ আজ পর্যন্ত রাস্তাঘাট অব এই যে মিছিল তাকবির সংগ্রাম তাদের পায়ে ধরে ধন্না দিয়ে পড়ে আছি কিন্তু তারা মামলাটা পর্যন্ত নিচ্ছে না গ্রেফতার তো দূরের কথা আর একজন শুধু এই হত্যার শেয়ার করার কারণে তাকে জেলে নিয়েছিলে আমার দেশের প্রশাসন তাদের আমি আশ্চর্য হয়ে গেছি যে এরা কি মায়ের সন্তান না আবার এমন ইতিহাস করুন কারবালার কাহিনী হুসাইন ইন দাদুল্লাহ তাআলা তার শিশুয়াসগারকে বুকের ভিতরে নিয়ে যে বলতেছিল হে উসা হে এজিদের সৈন্যরা আমি অন্যায় করেছি আমার সন্তান অন্যায় করে নাই আমাদের অপরাধ হলো কালেমার দাওয়াত দেওয়া ঠিক রইস ভাই একই অপরাধ সে তো বলাৎকার করে নাই তার একটা অপরাধ রসুল ধনী বলা তার একটা অপরাধ রসুল বলে দেওয়া একটা অপরাধ না একটা অপরাধ আল্লাহ রসুল কে ভালোবাসা তার জন্য সে জীবনকে কুরবানি দিয়ে গেছে জনে বলেন ওই কারবালার ময়দানে ফোরাদ নদীর কিনারায় হাজার এজিদি সৈন্যরা এক ফুটা পানি দেয় নাই পানির বদলে তীর মারছে তীরটা এসে বুকের ভিতরে লাগছে সেই বুকটা যার হয়ে গেছে কলিজা পর্যন্ত বাইর হয়ে গেছে হুসাইন রেদুল্লাহ তালা সেদিনকে এই রকম কলিজাটা বাইর হওয়া পর হাতের মধ্যে নিয়ে বলছিল আ মোহাম্মদান হে নানাজি আমার আমার বিচার আপনার কাছে আপনার আমার নালিশ আপনার কাছে পৃথিবীর কোন মানুষের কাছে আমরা বিচার চাই না পৃথিবীর কোন মানুষ রাজা গুজার কাছে বিচার চাই না আমার আজগারের শুয়ে শপথ করতেছি হে পরওয়াদিগার রব্বে করিম আমার বিচার আল্লাহ তুমি করবে আমার এই ইতিহাসটা আমার নবীজি দেখতেছে ইয়া মুহাম্মাদান বলে চিৎকার মেরেছে ওজনে বলেন আল্লাহু আকবার আরেকটু জোরে বলেন না আল্লাহু আকবার ওই ঠিক একই অবস্থা আমি আশ্চর্য হয়ে গেছি কোথায় ওদিকে ভারতের মধ্যে ভারতের মধ্যে আমাদের মুসলমানদের উপর আঘাত চলতেছে অসংখ্য মসজিদ ঘুরিয়ে দিতেছে আর সেই ভারতের কিছু কুষা দালাল এই বাংলার জমিনে আছে তার আমার দেশের মুসলমানদের কাহালে সুন্নাতল জামাতের যদি ওরা চিন্তা করে যদি ঘায়ল করতে পারি তাহলে ওরা তো আমাদের পকেট পকেটে আছে কারণ অন্যান্য যে সমস্ত পন্থী ভাইয়েরা আছেন তারা তো ওদের পকেটে আছে আমরা তো কারোর কাছে বিক্রি হই নাই আমরা মাথা বিক্রি করি নাই আমরা দেশকে ভালোবাসি অলি আল্লাহদেরকে ভালোবাসি রেসুলকে ভালোবাসি আমরা দেশের নাগরিক এই বাংলার মাটিকে ভালোবাসি বাংলার মাটিকে রক্তত্ব করতে চাই না আমরা চাই শান্তি জোরে বলেন ঠিক কিনা আর একটু জোরে বলেন ঠিক না এরপরে এরপরে আমি আশ্চর্য হয়ে গেছি গত কালকের ঘটনা শুনছেন যে আমাদের এক ভাইয়ের উপদেষ্টা এক ভাইয়ের আসিফ মাহমুদ না কি যেন হাসান আব্দুল্লাহ গাড়ির মধ্যে শুধু কাজটা ভানছে আলহামদুলিল্লাহ আমি আমি তাদেরকে গ্রেপ্তার করার জন্য আমি খুশি হয়েছি আন্তরিকভাবে যে তারা জুলাইয়ের যে এই যে সংগ্রামের জন্য যাদের অবদান ছিল কম ছিল না এই বৈষম্য বৈষম্যের কারণে যারা আমাদের এই বিচার পাওয়া যেত একতরফা বিচার ছিল একতরফা দেশ ছিল সেখান থেকে ছাত্রদের অবদান অস্বীকার করতে পারি না সেখানে আমরাও ছিলাম আমি গুণাগার ছিলাম আমার সুন্নি ভাইরা চট্টগ্রামের সুন্নি ভাইরা দলে দলে ছিল আমরা কিন্তু ছাত্রদের পক্ষে ছিলাম আমরা সেই গণছুয়ার মধ্যে আমরা বেঁচে যাই নাই আমরা আপনাদের সঙ্গে ছিলাম কিন্তু আমাদের কি করছেন আমাদেরকে তবুও সৎ ভাইয়ের মতো ব্যবহার করছেন সৎ ভাইয়ের মতো ব্যবহার করছেন একটা ইট মারার কারণে কাজ ভাঙসে তার জন্য বারো তেরো জন গ্রেপ্তার করেছেন আলহামদুলিল্লাহ দরকার আছে বিচার আমরা চাই কিন্তু এক ভাইয়ের রক্ত